সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিয়ের কথা বলা হলে স্বাভাবিকভাবেই সবাই মনে করবে সে বিয়েটি হয়তো ইউরোপ বা যুক্তরাষ্ট্রতেই হয়ে থাকবে। কিন্তু দিন কয়েক আগে এ যাবৎকালে বিশ্বের সবচেয়ে দামি বিয়েটি হয়ে গেল পাশের দেশ ভারতে। এই বিয়েটি ছিল ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির একমাত্র মেয়ে ঈশা আম্বানির। বর আনন্দ পিরামল ও কনে ইশা আম্বানি। এই বিয়ের জন্যই কেউ ভাড়া করেন প্রাইভেট জেট। এই বিয়েকে ঘিরে পাত্রপাত্রী থেকে শুরু করে উভয় পরিবার ও পাড়াপড়শির ঘুম হারাম হয়ে গিয়েছিল, কারণ এই বিয়েতে আয়োজনের কোনো কমতি ছিল না। এই বিয়ের জন্য যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছিলেন সাবেক ফার্স্ট লেডি হিলারি ক্লিনটন, গায়িকা বিয়ন্সে সহ অনেকেই। এছাড়াও বিয়েতে উপস্থিত ছিলেন বলিউডের সব মহাতারকারাও। যার বিয়ে নিয়ে এত সব আয়োজন, তিনি হলেন মার্কিন সাময়িকী ফোর্বসের তালিকা অনুযায়ী ভারতের সেরা ধনী মুকেশ আম্বানির মেয়ে ইশা আম্বানি। মুকেশ আম্বানির মেয়ের সঙ্গে বিয়ে হয়েছে দেশটির আরেক ধনকুবের অজয় পিরামলের ছেলে আনন্দ পিরামলের। এখন পর্যন্ত এই বিয়ে ইতিহাসের সবচেয়ে জাঁকজমকপূর্ণ ও ব্যয়বহুল বিয়ে হিসেবে স্বীকৃতি পেয়েছে। ৪,৩৭০ কোটি ডলারের মালিক মুকেশ আম্বানির অবশ্য সম্পদের সামান্যই খরচ করেছেন এই বিয়েতে, তা হলো ১০ কোটি ডলার। ডলারের মূল্য বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় ৮৪০ কোটি টাকা। অর্থাৎ এক বিয়েতে খরচ হয়েছে প্রায় ১,০০০ কোটি টাকা। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে দামি বিয়ে। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।